আজকের ভিডিওতে আমরা দেখব সরল অঙ্ক কিভাবে করতে হয়। সরল অঙ্কের নিয়ম হচ্ছে আগে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ। আমাদের এখানে আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, তাহলে আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কাজ করব। যেহেতু এখানে কোনো ভাগ নেই তাই আছে গুণ। আগে আমরা গুণের কাজ করব, তারপর করব যোগ, তারপর লাস্টে আছে বিয়োগ। পাঁচ আর আঠারোর গুণ করলে কত হয়? আঠারো আর পাঁচ আমরা গুণ করব, তারপরে পঁয়তাল্লিশের সাথে তিন গুণ করব। পাঁচ আঠারো নব্বই, এবার আমরা যোগ দিলাম তিন পাঁচা পনেরোর পাঁচ, তিন চারে বারো আর এক তেরো, একশো পঁয়ত্রিশ, তিন পঁয়তাল্লিশ হচ্ছে একশো পঁয়ত্রিশ। এখন তিনশো বিয়োগ, এখন আমরা যোগ করব পাঁচ আর শূন্য যোগ করলে হচ্ছে পাঁচ, ন তিন আর নয় হচ্ছে বারো, বারোর দুই, হাতে এক, এক আর এক দুই, তাহলে হচ্ছে দুইশো পঁচিশ। তিনশো থেকে দুইশো পঁচিশ আমরা বাদ দেবো। পাঁচ হচ্ছে কত হলে দশের সমান যায়? পাঁচ হলে হাতে এক, দুই আর হাতের এক তিন, তিন হচ্ছে কত হলে দশের সমান যায়? সাত হলে। এই পঁচাত্তরটাই হচ্ছে উত্তর। এবার আমরা চার নম্বর অঙ্কটা দেখি। এখন আমরা চার নম্বর অঙ্ক করব। এখানে আট বিয়োগ, সেকেন্ড ব্র্যাকেটও আছে ফার্স্ট ব্র্যাকেটও আছে। আমাদের কাজ হবে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করা। তাহলে বারো আর চব্বিশ, চার দুই ছয়, দুই আর এক তিন, ছত্রিশ ভাগ আঠারো যোগ চার, সেকেন্ড ব্র্যাকেট শেষ, আট বিয়োগ, আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু, আঠারো ছত্রিশকে আঠারো ছত্রিশের মধ্যে কয়বার যায়? দুইবার, আঠারো দুগুণ হয় ছত্রিশ, তাহলে আমরা লিখব দুই, দুই যোগ চার, সেকেন্ড ব্র্যাকেট শেষ। বিয়োগ চার আর দুই হচ্ছে ছয়, আট থেকে ছয় বাদ দিলে হচ্ছে দুই, এই দুইটাই হচ্ছে উত্তর। এইবার ছোট্ট একটা অঙ্ক আছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে চব্বিশ বিয়োগ আঠারো, ফার্স্ট ব্র্যাকেট শেষ, ভাগ তিন যোগ আট। এখন আমরা বিয়োগ করব, চব্বিশ থেকে আঠারো বাদ দিলে হচ্ছে ছয়, ভাগ তিন যোগ আট। তাহলে আমাদের আগে ভাগের কাজ করতে হবে, তিন দুগুণা ছয়, এখানে ভাগ করলে হচ্ছে দুই যোগ আট, যোগ করলে হচ্ছে দশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।